আমার পাগলা ঘোড়াকে নিয়ে আমি বসে আছি একা একা গজারি বাগানের ভিতরে। গজারি বাগানের ভিতরে বসে আছি। আমার পাগলা ঘোড়া, আসলে আমার পাগলা ঘোড়ার কথা না বললেই নয়। এফজেড ভার্সন 2 আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল ভার্সন 2, এফজেড ভার্সন 2 চালানোর জন্য, কিন্তু গাড়িটা অনেক কমফোর্টেবল, অনেক ভালো সার্ভিস, ব্রেকিং সিস্টেম, আদারওয়াইজ অনেক মাইলেজ, সব দিক থেকেই অনেক ভালো। এজন্য আমার পাগলা ঘোড়াকে নিয়ে আমি যেখানে যাই আমার পাগলা ঘোড়াকে নিয়ে যাই। সে আমাকে অনেক ভালো সেফলি ড্রাইভ উপহার দেয়। আসলে গাড়ি মোটরসাইকেলটাই অনেক ভালো। আমি এ পর্যন্ত একদিনও।